আমরা আজকে সারাদিনের
আমার শেষ বাংলাদেশ, ফসলে সবুজে।
সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমরা দিনের কর্মসূচি শুরু করেছি। মুজিবনগর উপজেলার বিভিন্ন জায়গায়
ওটা পরে রিং দিছে, এটা ব্যস্ত।
রান্না খাবার বিতরণের কর্মসূচি আছে। বিশেষ করে আজকে আমাদের পার্টি অফিসে সম্মুখে আমাদের নেতা কর্মীদের সহযোগিতায় আমরা দরিদ্র মানুষের মাঝে বস্ত্র বিতরণ করব এবং খাবার সামগ্রী আমরা বিতরণ করব। এবং আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে আমরা দোয়া এবং আলোচনার আয়োজন করেছি। আমাদের ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ প্রায় সবাই উপস্থিত হয়েছেন। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালে রাজঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়। তিনি শুধু স্বাধীনতা ঘোষণা দেননি, তিনি সেদিন রণাঙ্গনে যোদ্ধা হিসাবে নিজের সশস্ত্র যুদ্ধ করেছিলেন এবং সেক্টরে দায়িত্ব নিয়েছিলেন। পরবর্তীতে তিনি দেশ স্বাধীনের পরে নিজস্ব কর্মস্থলে তিনি ফিরে যান। কিন্তু আমরা কি রেখেছি, 1975 সালে 3টা বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরে আমরা দেখেছি এদেশের মানুষের কোনো স্বাধীনতা ছিল না, সংবাদপত্রের কোনো স্বাধীনতা ছিল না, দেশে দুর্ভিক্ষ ছিল, হাহাকার ছিল, দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল। আমরা 15ই আগস্ট 1971 সালে 75-এর 15ই আগস্ট কিছু বিপদগামী সেনাবাহিনী এই শেখ মুজিব হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে তখন যখন নেতৃত্ব শূন্যতা ছিল, সেই সময় এই দেশকে নিয়ে সিনেমা খেলা শুরু হয়েছিল এবং বিদেশি ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য আমরা সেদিন 7ই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে অনেক ঘটনা, অনেক নাটকের মধ্য দিয়ে আমাদের প্রিয় নেতা।